হ্যালো বন্ধুরা, সেলাই কাজের এই ব্লাউজটা হইল গিয়ে আমার সেকেন্ড অর্ডার। প্রথমে একটা ব্লাউজ বানাইছিলাম, তোমরার সাথে শেয়ার করছি। ব্ল্যাক কালারের একটা ব্লাউজ বানাইছিলাম, তোমরার সাথে শেয়ার করছি। তোমরা যারা আমার ভিডিও দেখো, তারা অবশ্যই হয়তো দেখছো। আর এটা হলো গিয়ে সেকেন্ড অর্ডার। তো দেখতে পাইতেছো, আমি ব্লাউজ সেলাই নিত বইয়া গেছি গা। আর প্রথমে আমি কাইট্টা রেখা দিছিলাম। আর লাইনিংটা দেখো, সুন্দর করে এক এক করে আমি অ্যাড করে লাইতাছি। তো এটা হলো গিয়ে প্রিন্সেস কাট ব্লাউজ। তো দেখো, আমি লাইনিংটা লাগানো কমপ্লিট করে লাইছি। আর ব্যাক সাইড কিন্তু আগেই কমপ্লিট করে রেখে দিছিলাম। আর প্রিন্সেস কাটের দেখো, সাইডের অংশগুলো এবার আমি অ্যাড করে নিতেছি। তো আমি যেহেতু নতুন সেলাই কাজ করতাছি, হ্যাঁ, একটু একটু কিন্তু ভিতরে ভয় কাজ করতাছিল, জানি না কীরকম হইব না হইব। কিন্তু ফাইনালি যখন ব্লাউজটা কমপ্লিট করার পর, আসলে কিন্তু ব্লাউজটা সুন্দরই হয়েছিল। সবাই কইছিল যে ব্লাউজটা খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, এই ব্লাউজটা যখন বানাইতেছিলাম, মনের মধ্যে অনেকটাই ভয় আসিল। যতই আমরা শিখি, যতই আমরা পারি, কিন্তু প্রথম প্রথম একটা কাজ করতে গেলে কিন্তু আমরা অনেকটাই ভয় কাজ করে। যাই হোক, দেখতে পাইতেছো, প্রিন্সেস কাটের যে সামনের অংশগুলো অ্যাড করে এবার কিন্তু আমি নিচের যে পট্টিটা, ওইটা কিন্তু আমি অ্যাড করে লাইতাছি। তো সুন্দর করে দেখো, ডাবল সেলাই দিয়ে সেরা আমি নিচের পট্টিটা অ্যাড করে লাইছি। আর এবার দেখো, হাতের অংশটা আমি সেলাই করে লাইমু। তো এক এক করে কিন্তু আমি দুইটা হাতের মধ্যে লাইনিংটা লাগাইয়া নিছি। তো হাতের মধ্যে যে বর্ডারটা থাকে, ওই বর্ডারটা কিন্তু আমি আগে থেকে খুইলা নিছিলাম। তো এবার বর্ডারটা সেলাই করার পর হাতের মধ্যে লাগাই নিব। তো দেখো, ওইটা হলো গিয়া বর্ডার, বর্ডারটা সুন্দর করে বাইজ করে সেলাই করে নিতেছি। যেহেতু কাপড়টা একটু সিল্কি, সুতা বার হয়, তো তার লাগি দুনো সাইড সেলাই করার পর আমি হাতের মধ্যে লাগাইয়া দিছি। আর এখানে দেখো, কাঁধের যে অংশটা, ওইটা সুন্দর করে দুইটা অংশই আমি অ্যাটাচ করে নিছি। তো এবার হলো গিয়া হাত লাগানো। তো দেখো, এবার কিন্তু আমি হাতটাও লাগাইয়া নিব। তো এক এক করে কিন্তু আমি সেকেন্ড অর্ডার কমপ্লিট করে লাইছি দুইটা ব্লাউজ। এই ভিডিওটা তোমরা দেখতে দেখতে কিন্তু আমার ব্লাউজটা ডেলিভারি দেওয়া হয়ে যাবো গা। যারা যে ব্লাউজটা আমার কাছে বানাইছে, হ্যাঁ, পরাও হয়ে যাবো গা। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইতে ভুলো না আমার নতুন নতুন কাজ তোমরার কাছে কেমন লাগে। আর যারা যারা আমার বাড়ির আশেপাশে আছো, তারা কিন্তু অবশ্যই আমার কাছে ব্লাউজ বানাইতে দিতে পারো। শাড়ির আঁচল শিলানো, ব্লাউজ বানানো, নাইটির সাইড শিলানো, এগুলা কিন্তু আমি কইরা করি। তো তোমরা অবশ্যই বিশ্বাস করে দিতে পারো। এই ব্লাউজটা নিয়ে আমি সেকেন্ড অর্ডার কমপ্লিট করছি, দুইজনের ব্লাউজ বানাইয়া কমপ্লিট করছি। আর এমনিতে নিজের লেগে বেশ কয়েকটা ব্লাউজ বানাইছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আর যারা আমার আশেপাশে আছো, আমারে চিনো, অবশ্যই আমার কাছে ব্লাউজ বানাইতে পারো। আর চুড়িদার কাঁপানো, কুর্তি কাঁপানো, শাড়ির আঁচল সেলানো, নাইটি কাঁপানো, এগুলার কাজ যদি দিতে চাও, অবশ্যই আমার কাছে বিশ্বাস করে দিতে পারো। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই এন্ড করি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আইমু তোমরার সামনে। টাটা।